আসসালামু আলাইকুম বন্ধুরা, কোয়েল পাখির আমাশয় বা বিভিন্ন ধরনের পায়খানার সমস্যার সমাধান পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন। আমাশয় বা পায়খানার সমস্যা হলে আপনি হাইকোম্যাক্স বা মক্সাসিলিন গ্রুপের এই ওষুধগুলো আপনি ব্যবহার করতে পারেন। প্রতি 1 গ্রাম ওষুধ 1 লিটার পানিতে, খাবার পানিতে দিতে পারেন। অনেক ভাই বলতেছেন পাখির রোগা পাতলা, তো ভাই রোগা পাতলা থাকবেই, পাখির কী রোগ হয়েছে যে এটাকে নির্ধারণ করতে হবে। সময় মতো পাখিকে ওষুধ দিতে হবে, তাহলে আপনার পাখি সুস্থ থাকবে এবং খুব দ্রুত পাখি বড় হবে। তো ভিডিওটি ভালো লাগলে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক শেয়ার করবেন, যেন আগামীতে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। আর কারো যদি পাখি লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন।